আসসালামু আলাইকুম। আজকে আমি মুসুরির ডাল দিয়ে বড়া বানাবো। বড়ার জন্য নিয়ে নিলাম মুসুরির ডাল। মুসুরির ডালটা বেটে নিলাম। তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, মরিচ কুচি, দিয়ে দিলাম বরজের গুঁড়া, দিয়ে দিলাম মরিচের গুঁড়া, আর দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। হাত দিয়ে মেখে নিতে হবে এভাবে। আমি এখানে কিন্তু কোনো পানি অ্যাড করি নাই। চুলার মধ্যে কড়াই বসিয়ে তেল গরম করে দিয়ে দিলাম বড়া। বড়াটুকু এভাবে দিয়ে দিতে হবে সব কয়টা দিয়ে দিয়ে তারপর ভালো করে ভেজে নিতে হবে এভাবে।
সরো সরো।
আমার ভাজা হয়ে গেছে, তাই আমি একটা বাটিতে তুলে নিলাম।
এমনি না।
দেখেন আমার বড়াটা কীরকম হয়েছে। আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি কীরকম হয়েছে। কমেন্ট করে বলবেন কীরকম হয়েছে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।